শক্ত মুন্ডালি গলদ রুধির চর্চিতাম করণাবত শতানিত সব যুগ্ন ভয়নকম ঘোরদংষ্টাং করালাসাং পীনন্নত পয়োধরাম সবানাং করসংঘাতৈ কৃত কাঞ্চিং হসমুখীন শ্রীকদয় গলদ্রক্ত ধারা বিস্ফেরিতে খনাম সবানাং বমসহস্তেনা। ওং নমো দক্ষিণ কালিকায় নমো। ওং নমো দক্ষিণ কালিকায় নমো। ওং নমো দক্ষিণ কালিকায় নমো। ওং শ্রীমৎ দক্ষিণ কালিকায় নমো। ওং করালো বদনঙ্গ রং মুক্ত কেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যং মুন্ডমালা বিভূষিতাম সদ্যচ্ছিন্ন শির খড়গ বামার দদ করাম্বুজম অভয়ং বরদং চৈব দক্ষিণর দদপানিকোপাম মহামেঘ প্রবাং শ্যামাং তথা চৈব দিগম্বরীম কণ্ঠাব শক্ত মুন্ডালি গলদ রুধির চর্চিতাম করণাবত শতানিত সব যুগ্ন ভয়নকম ঘোরদংষ্টং করালাসাং পীনন্নত পয়দারাম সবানাং করসংঘাতৈ কৃত কাঞ্চিং হসমুখীন শ্রীকদয় গলদ্রক্ত ধারা বিস্ফেরিত নানাম ঘোররাবং মহারৌদ্রিং শ্মশানলয়বাসিনীম বালার্ক মণ্ডলাকার লোচনা ত্রিতয়ন্বিতাম দন্তরাং দক্ষিণব্যাপী মুক্তালম্বিক চর্চয়াম সবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতাম শিবা বিগররাব্যাপী চতুর্শিক্ষ সমন্বিতাম মহাকালেন চ সমং বিপরীত রথাতরম সুখ প্রসন্ন বদনাং সেরানন সররোহম এবং সংচিন্তয়েত কালীং ধর্ম কামার্থ মোক্ষদাম। এতৎ সচন্দন পুষ্পাঞ্জলি। ওং শ্রীমৎ দক্ষিণ কালিকায় নমো। ওং শ্রীমৎ দক্ষিণ কালিকায় নমো। ওং শ্রীমৎ দক্ষিণ কালিকায় নমো। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং করালো বদনঙ্গ রং মুক্ত কেশিং চতুর্ভুজাম কালিকাং দক্ষিণাং দিব্যং মুন্ডমালা বিভূষিতাম সদ্যচ্ছিন্ন শির খড়গ বামার দদ করাম্বুজম অভয়ং বরদং চৈব দক্ষিণর দদপানিকোপাম মহামেঘ প্রবাং শ্যামং তথা চৈব দিগম্বরীম কণ্ঠাব শক্ত মুন্ডালি গলদ রুধির চর্চিতাম করণাবত শতানিত সবযুগ্ন ভয়নকাম ঘোরদংষ্টাং করালাসাং পীনন্নত পয়োধরাম সবানাং করসংঘাতৈ কৃত কাঞ্চিং হসমুখীন শ্রীকদয় গলদ্রক্ত ধারা বিস্ফোরিতে নানাম ঘোররাবং মহারৌদ্রিং শ্মশানলয়বাসিনীম বালার্ক মণ্ডলাকার লোচন ত্রিদয়ন্বিতাম দন্তরাং দক্ষিণব্যাপী মুক্তালম্বিক চর্চয়াম সবরূপ মহাদেব হৃদয় পরিসংস্থিতাম শিবাভি ঘোররাব্যাপী চতুর্চক্ষ সমন্বিতম মহাকালেন চ সমং বিপরীত রথাতুরম সুখ প্রসন্ন বদনং সেরানন সররুহম এবং সংচিন্তয়ৎকালীন ধর্ম কামার্থ মোক্ষদাম। এতদ সচন্দন পুষ্পাঞ্জলি ওং শ্রীমৎ দক্ষিণ কালিকায় নম। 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 ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধ পুষ্পে এতৎ পাদ্য জলায় নম। এতে গন্ধ পুষ্পে এতৎ পাদ্য জলায় নম। এতৎ পাদ্য জলাং ওং শ্রীমৎ দক্ষিণ কালিকায় নম। এতে গন্ধ পুষ্পে এতৎ আসমনীয় জলায় নম। এতৎ আসমনীয় জলায় নম। এতৎ আসমনীয় জলাং ওং শ্রীমৎ দক্ষিণ কালিকায় নম। এতে গন্ধে পুষ্পে এতৎ যজ্ঞ ধূপায় নম। এতৎ যজ্ঞ ধূপায় নম। এতৎ যজ্ঞ ধূপায় ওং শ্রীমৎ দক্ষিণ কালিকায় নম। এতে গন্ধে পুষ্পে এতৎ প্রজ্বলিত দীপায় নম। এতৎ প্রজ্বলিত দীপায় নম। এতৎ প্রজ্বলিত দীপায় ওং শ্রীমৎ দক্ষিণ কালিকায় নম। এতৎ প্রজ্বলিত দীপায় ওং শ্রীমৎ দক্ষিণ কালিকায় নম। এতে গন্ধে পুষ্পে এতৎ পানার্থদকং ওং শ্রীমৎ দক্ষিণ কালিকায় নম। এতৎ ওং শ্রীমৎ দক্ষিণ কালিকায় নম। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।